জনাব, এই মিথ্যাচারের দুনিয়ার মধ্যে থার্ড পার্সন মানেই ঝামেলা। তাই কাউকে ভুল বোঝার আগে তার সাথে একবার কথা বলে নিও। মানুষ যেখানে সত্য বলার শপথ নেয় সেখানেই মানুষ অনেক বেশি মিথ্যে কথা বলে, যেমন আমার আর তোমার ভালোবাসাটা। জনাব, আপনি যদি একটা রয়্যাল জীবন চান তাহলে অবশ্যই আপনাকে টাকা ইনকাম করতে হবে, কারণ এখনকার পরিস্থিতি বলে টাকাতেই রক্ত, সম্পর্ক, মান সম্মান, অস্তিত্ব আর সুখ আর পরিস্থিতির সাথে তাল মিলিয়ে চলাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। So don't lose your time. বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে, সচ্ছলতা দেখুন কবুতরের মধ্যে, পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, একতা দেখুন কাকের মধ্যে, শৃঙ্খলা দেখুন পিঁপড়ের মধ্যে, সাম্যতা দেখুন মৌমাছির মধ্যে, আর হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। সময়ের হাতে খুন হওয়া মানুষগুলোই জানে বারবার খুন হওয়ার পরও তারা কেমনে বেঁচে থাকে, কেন বেঁচে থাকে বা কেন তাদের বেঁচে থাকা। কই, আজকে তো আমার কাছে চাকুরি আছে, আজকে তো আমার কাছে অর্থের কোনো অভাব নেই, আমি তো অনেকটাই স্বাধীন, আমার মন যা চায় আমি তাই করতে পারি। কিন্তু এই সুখ দিয়ে আমার কি হবে যদি দশ বছর আগে পছন্দের মেয়েটাকে হারিয়ে ফেলি, যাকে আমি আমার জীবন ভাবতাম। I lose my everything in my past. মিথ্যার তালিকায় আমার সবচেয়ে প্রিয় মিথ্যে কথাটি হলো, এই তো আমি ভালো আছি। এই ব্যস্ত শহরের মধ্যে নিজেকে সময় দেওয়াটাই অনেকটা কষ্টকর। তারপরেও আমি যাদের চোখে খারাপ, আমি দোয়া করি আল্লাহ তাদের চোখগুলোকে হেফাজত করে। আজকাল নবান্ন প্রেমিক প্রেমিকারা বলে দৈহিক সম্পর্ক is a most important. তাদের জন্য আমার কাছ থেকে দুইটা লাইন, মনের খোরাক কখনোই দেহ মেটায় না। যদি এমনটাই হতো তাহলে বেশ্যা পেত খদ্দরের মন, খদ্দর পেত বেশ্যার মন। Don't forget this line. কষ্ট সে তো প্রিয় মানুষের দেওয়া উপহার। মায়া বড় অদ্ভুত জিনিস, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। নিজের কষ্ট আকাশ পানে চেয়ে নিজের কষ্টগুলোকে মহান আল্লাহ তাআলার কাছে বলা একটা সুন্নাত। সুবহানাল্লাহ। চেহারা আমার খারাপ, সবাই দেখি আমার কাছ থেকে দূরে চলে গেছে। আমি বলি আজও তোরা দূরেই থাক, কারণ আজকে ভালো সময় চলে এসেছে বলে আবার আসতে চাও? না না, এটা কখনোই হবে না। বেইমানকে বিশ্বাস করে অনেক বড় ভুল করেছি, আর করতে চাই না। ভাই, কার জন্য কি করতেছো? এই দুনিয়ার মধ্যে সময় ফুরিয়ে গেলে আমরা নির্ভরতার প্রতীকদের অযোগ্য বলে গালি দেই। এই দুনিয়ার মধ্যে আজকাল মানুষের চেয়ে মাংসের দাম বেশি।